আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল ফারুক টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে প্রকল্পের শিক্ষকদের জানুয়ারি থেকে এপ্রিল মাস 2025 পর্যন্ত বেতন ভাতাদি সম্পর্কে আজকের এই ভিডিও। অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা বেতন পাচ্ছে কিনা এই ব্যাপারে নতুন একটি তথ্য আমাদের হাতে চলে এসেছে, এই সম্পর্কেই আজকে আমাদের এই ভিডিও। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে আমাদের নতুন আপডেট তথ্যগুলো অতি দ্রুত আপনাদের ডিভাইসে সবার আগে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যায় মূল কথায়। প্রকল্প পরিচালকের কার্যালয়, নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207। বিষয়: শিক্ষকদের জানুয়ারি থেকে এপ্রিল-২০২৫ মাসের সম্মানী ও দুইটি ইনসেন্টিভ প্রদানের লক্ষ্যে প্রেরিত তালিকা যাচাই করে প্রত্যয়ন প্রেরণ প্রসঙ্গে। উপর্যুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে আপনার বিভাগ অথবা জেলা কার্যালয়ের অধীনে পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় শীর্ষক প্রকল্পের কেন্দ্রের বিদ্যমান নতুন, অর্থাৎ বিদ্যমান অথবা নতুন শিক্ষকদের জানুয়ারি 2025 থেকে এপ্রিল-২০২৫ মাসের সম্মানী ও দুইটি বোনাস প্রদানের লক্ষ্যে আপনার বিভাগ জেলা কার্যালয়ে, অর্থাৎ বিভাগ অথবা জেলা কার্যালয়ে থেকে প্রাপ্ত প্রত্যয়নের ভিত্তিতে প্রস্তুতকৃত তালিকা সংযুক্ত করা হলো। উক্ত তালিকা যাচাই করে চূড়ান্ত প্রত্যয়ন আগামী 26/6/2025 তারিখের মধ্যে ইমেইলে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো।
উপপরিচালক ইসলামিক ফাউন্ডেশন। অর্থাৎ সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন এটি যারা শিক্ষক আছেন অনেকেই চিন্তিত আছেন যে আমরা বেতন পাবো কিনা, আদৌ বেতন আসবে কিনা, সম্পূর্ণ বেতন পাবো কিনা। এই প্রত্যয়ন থেকে যা বোঝা গেল তা হলো জানুয়ারি থেকে এপ্রিল মাস 2025 পর্যন্ত ইসলামিক ফাউন্ডেশনে যারা কর্মরত অর্থাৎ বিদ্যমান শিক্ষক রয়েছেন অথবা নতুন যারা শিক্ষক রয়েছেন তাদের আবারও নতুন করে ইনকোয়ারি করা হবে, অর্থাৎ সঠিক তথ্য যাচাই করা হবে। এই সঠিক তথ্য যাচাই করে 26/6/2025 অর্থাৎ একদিনের মধ্যেই ব্যাপারটি শেষ করতে বলা হয়েছে। এর মধ্যে যখন তথ্য ইমেইলে প্রদান করা হবে এরপরই বেতনের ফুল কাঠামো চলে আসবে। তার মানে আর হতাশ হওয়ার কোনো কারণ নাই ইনশাল্লাহ। এই আপডেট তথ্যটি চলে গেলে ইসলামিক ফাউন্ডেশনের কাছে চলে গেলেই অতি দ্রুত আপনারা বেতন পেয়ে যাবেন। আশা করা যাচ্ছে যে আমরা উপযুক্ত বিভিন্ন অফিসারদের সাথে যোগাযোগ করে একটি তথ্য পেয়েছি, তা হলো আশা করা যায় এই মাসের অর্থাৎ জুন মাসের শেষের দিকে অথবা জুলাইয়ের প্রথমার্ধেই আপনারা বেতন পেয়ে যাবেন জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ইনশাল্লাহ। এর পরবর্তীতে আবার পাবেন। যাই হোক, আশা করি সকল শিক্ষকরা আপাতত এখন কিছুটা হলেও খুশি অনুভূত হবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনার কেন্দ্রটি ভালোভাবে সঠিকভাবে চালাবেন। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।